কি করছিস?
এই যে এখন রান্না করবো, আজকে খুব সুন্দর একটা recipe করবো। আজকে রেসিপিটা হচ্ছে রাতে রুটি দিয়ে খাবে। সকালে তো দুপুরে তো মেনু হয়ে যে মাছের ঝোল টাছের ঝোল ছিল সেগুলো খাওয়া হয়েছে, মা রান্না করেছিল। যে এখন রাত্রিবেলা কেউ মাছের ঝোল খাবে না বলছে, সবাই বলছে রুটি খাবো। তা পালং শাকও ছিল, আমি বললাম তাহলে একটু পনির এনে দাও, পালং পনির রান্না করবো। আমার বর বললো ঠিক আছে করো, মাও বললো তাহলে কর তুই। আমি তাই ছেলেকে ঘুম পাড়িয়ে ঘর অন্ধকার করে তারপর রান্নাঘরে লাইট জ্বালিয়ে বসেছি। এই যে এখন পালং শাক কাটছি, আর
এই যে পালং শাক কাটছে, এই যে পনির এনে রেখেছে, এই যে জল গরম বসিয়ে দিয়েছে।
আর জল গরম বসিয়েছি। আমি দেখাবো রেসিপিটা, দেখাবো
ও রেসিপিটা দেখাবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ওকে কেমন করে করে রান্নাটা। তো চলো।
দেখো বন্ধুরা, পালক পনির রান্না করবো বলেছিলাম, তা সবার আগে এই যে পালং শাকটা কেটে ভালো করে ধুয়ে এই যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এটাকে তোমার হচ্ছে 2 মিনিট, বেশিক্ষণ না, 2 মিনিট সেদ্ধ করতে হবে। 2 মিনিট সেদ্ধ করে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এদিকে আমি পনিরটা কাটবো, এই যে টক দই আরও কী কী লাগবে আমি দিতে দিতে তোমাদের দেখাবো। তো পালং শাকটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি বাদবাকি কাজটা করে নিই। পনির কাটবো, দইটাকে ফেটাতে হবে, করে আমি পালং শাকটা নামিয়ে তারপর আসছি। এই দেখো পনিরটা হালকা করে ভেজে নেবো। এই যে কেটে রেখেছি পনির, এটা হালকা করে ভেজে নেবো। তারপরে এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা সব রেখেছি, এটা পেস্ট করবো। কীভাবে পেস্ট করবো সেটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বলেছিলাম না পেস্ট করবো। পেঁয়াজটা আগে পেঁয়াজটা ভেজে নিই, পেস্ট করার আগে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভেজে তারপরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো, একদম পাতলা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। ততক্ষণে পেঁয়াজটা ভাজা হোক, আমি ততক্ষণে পালং শাকটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম, এই দেখো চিপে চিপে জল বার করে নিচ্ছি। পালং শাকটা আমি পেস্ট করে নেবো ততক্ষণে। পালং শাকটা পেস্ট করে নেবো। পালং শাকটার সাথে ধনে পাতাও দেবো, কাঁচা লঙ্কাও দেবো, দিয়ে একসাথে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে তারপরে আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, বললাম না একটা পেস্ট বানিয়ে নেবো পালং শাকে। পালং শাক, ধনে পাতা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চাইলে তোমরা কড়াইতেও দিতে পারো, আবার এই পালং শাকের পেস্টটার মধ্যেও দিতে পারো। তো আমি এখন এই মশলাটা নামিয়ে নেবো। পেঁয়াজ, আদা, রসুন এটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেবো। নামিয়ে এটাও একটা পেস্ট বানিয়ে নেবো। দেখো এটা আমি এই যে নামিয়ে নিলাম। দেখো এটা আমি এখন নামিয়ে নিলাম, এটাও আমি একটা পেস্ট করে নিই, তারপরে আমি আসছি। এই দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এটার মধ্যে সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে পেস্ট, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভেজে পেস্ট করে রাখা, এই পেস্টটা আমি দিয়ে দেবো। একটু পড়েও গেল। দেখো পেস্টটা আমি দিয়ে দিলাম।
আর এই যে মিক্সিতে যে জলটা, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি দেখাচ্ছি কী কী দেবো। তো বন্ধুরা, এর মধ্যে মশলার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে আমি এবার মশলাটা একটু নাড়াচাড়া করবো। মশলাটা একটু নাড়াচাড়া করবো। এবার দেবো আমি টক দই। এই যে টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা ফেটিয়ে রেখেছি, টক দইটা আমি এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, টক দইটা দিয়ে দিয়েছি। আসলে একা একা ক্যামেরা করছি, একা একাই রান্না করছি, তো তাই একটু ম্যানেজ করে নিও তোমরা। টক দইটা দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু দুর্ধর্ষ হয়েছে। এখনও পালং শাকটাই দেওয়া হয়নি, যেটা মেন, পালং শাকটাই দেওয়া হয়নি, এখন এটা দেবো, তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবার পালং শাকটা দিয়ে দেবো। তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা ঝালটা তোমাদের স্বাদ মতো দিও। এবার একটু দেবো চিনি, যেহেতু টক দই দিয়েছি চিনি দিতেই হবে। চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে জল দিয়ে দেবো। ঝাল নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমি এখানে বেশি ঝাল দিইনি, কারণ আমরা একটু ঝাল কমই খাই। এটা ফুটুক, তারপর আসছি। দেখো বন্ধুরা, ফুটে গেছে গ্রেভিটা। এবার আমি পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে দিলাম। কালারটা দেখেছো কি সুন্দর এসছে, খেতেও দারুণ লাগে। ভাত বাদ দিয়ে রুটি পরোটার সাথে তোমার এটা জাস্ট জমে যাবে। আবার অনেকে ভাত দিয়েও ভালোবাসে, যে যেরকম খায়। আমাদের রুটি হবে রাতে, রুটি দিয়ে আর পালক পনির দিয়ে খাওয়া হবে। এই দেখো বন্ধুরা, আমার পালক পনির কিন্তু রেডি। এই যে এবার নামানোর আগে কী দেবো বলো তো, নামানোর আগে দেবো এই যে বাটার, বা তোমরা চাইলে অনেক পুরো রান্নাটাই বাটারে করতে পারো। আমি জাস্ট নামানোর আগে একটু বাটার দিয়ে দেবো, তাতে গন্ধটা দারুণ লাগবে, খেতেও খুব ভালো হবে। আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তোমরা ট্রাই করো এইভাবে, আশা করি ভালো লাগবে। তোমরা ভিডিওতে যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টের খুব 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 দরকার। জানি তোমরা ভালোবাসা দিচ্ছ, তবু আরও ভালোবাসা দাও, এইভাবেই যাতে আমরা এগিয়ে যেতে পারি। আজকের মতো গুড নাইট।